আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল কুরআনু ওয়াস সিয়ামু ইয়াশফাআনি লিসাহিবিহিমা ইয়াউমাল কিয়ামাহ। কোরআন এবং সিয়াম তার সাথীর জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। ইয়াকুলুল কোরআন, কোরআন বলবে, আয় রব, মানাতুহু আনিল নাওমি বিল্লাইল, আমি তোমার বান্দাকে রাতের বেলায় ঘুম পাড়তে দেই নাই, আমার সুপারিশ তুমি কবুল করো। আল্লাহ পাক কোরআনের সুপারিশ, সিয়ামের সুপারিশ কবুল করবেন। কোরআনের সুপারিশ কবুল করে পরকালে আল্লাহ পাক কোরআনের যারা পঠন ও পাঠনে লিপ্ত থাকবে, কোরআনকে যারা মর্যাদা দিবে, তাদেরকে আল্লাহ পাক পরকালে নাজাতের ব্যবস্থা করবেন। যারা কোরআনকে অবমূল্যায়ন করেছে, আল্লাহ পাক বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে বলবেন, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এর আগের আয়াত আল্লাহ বলছেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা লাম আত্তাখিয ফুলানান খালিলা লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। ওয়া ক্বালা আর-রাসূলু ইয়া রাব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। জালেম সেদিন হাত কামড়াবে। ইয়াউমা ইয়াউদ্দুয যালিমু আলা ইয়াদাইহি, দুই হাত কামড়িয়ে কামড়িয়ে গোশত ছিঁড়ে ছিঁড়ে খাবে। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আফসোস রসুলের পথ যদি ধরতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় আফসোস যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আল্লাহ, আমার উম্মত কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআন তার কাছে ছিল না। যে যেই পীরের মুরিদ হয়েছিল তার কেতাব তার কাছে ছিল।
এরপরে বুখারীর হাদিস ফিঁকে ফেলে মেরে তারপরে ওই ওর নেশাবের কেতাব নিয়ে বলে তোদের মসজিদে আর থাকবো না, চলে গেল। বলে যে খেদাইও নেই, চলে মানে খেদাইও দেয়নি, থাকতেও দেয়নি, একাই চলে গেছে। কেন? কারণ কোরআন দেখলে তারা পালায়, কোরআন সুপারিশকারী হবে। এই জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমাদানের প্রতি রাতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কোরআন পড়তেন, কোরআন পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাম নিজে শোনাতেন, জিবরিল আমিন শুনতেন, জিবরিল আমিন শোনাতেন, রাসূলুল্লাহ সাল্লাম শুনতেন। এইভাবে কোরআন চর্চা প্রত্যেক রাতে রমাদান মাসে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাম কোরআনের চর্চা করতেন। কখন? কখন? রমাদান মাসের প্রত্যেক রাতে। কিছুদিন আগে এক আলেমের সাথে কথা হচ্ছিল, সাহারির আজান নিয়ে কথা বলতেছে। বলতে সাহারির আজান দাও কেন? আলেম সাহেব সাহারির আজানের বিপক্ষে। কেন সাহারি আজান দিব না, সমস্যাটা কি? কয় সাহারির আজান যদি দাও তাহলে সারা বছর দিতে হবে তাহাজ্জুদের আজান, সারা বছর পারো না, আর খালি রমাদানের সাহারির আজান নিয়ে টানাটানি করতেছে। তা বললাম যে ভাই সারা বছর কোরআন খতম করতে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, কে রমাদানে করবো না? সারা বছর তাহাজ্জুদ পড়তে পারি না, রমাদানে কি তারাবি পড়বো না? নাকি বলবেন তার সারা বছর তোমার তাহাজ্জুদের খবর নেই, রমাদানে তারাবি পড়ো কেন? রমাদানেও আমল কিছু বাড়তে পারে। এর দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। খোদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাস আসলে জিবরিল আমিনকে কোরআন শোনাতেন। এই কাজ কি অন্য মাসে হতো? অন্য মাসেও হতো, কিন্তু নিয়মিত নয়। আর রমাদান মাসে প্রত্যেক রাত্রিতে কোরআন শোনাতেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে বেশি দানশীল। বুখারীর হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাম ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাম আজওয়াদান নাস, রাসূলুল্লাহ সাল্লাম ছিলেন বেশি দানশীল। আর তার দানশীলতা রমাদানে এসে কি হয়ে যেত? কি হতো? বেড়ে যেত। রমাদান মাসে দানশীলতা বেড়ে যেত। কাররিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো তার দান বেড়ে যেত। তাহলে রমাদান মাসে রাসূলুল্লাহ সাল্লামের দান বাড়তো না কমতো? অন্য মাসে যা দান করতেন রমাদান মাসের দান রাসূলুল্লাহ সাল্লাম খোদ নবীও কি করতেন? বেশি করতেন। তাহলে রমাদান মাস আসলে নবীর আমলও বেড়ে যেত। কিন্তু আমাদের দেশের এক শ্রেণী বক্তা আছে, মসজিদে রমাদানে মুসল্লি বেড়ে গেলে খেপে যায়, এই রমজান না মুসল্লি, তোরা সারা বছর মসজিদে দেখা যায় না, রমজান মাসে এসে দখল করে নিয়েছে মসজিদ, নাম দিয়েছে রমজান না মুসল্লি। নাউজুবিল্লাহ মিন জালিক। কোনো মানুষকে ইগনোর করার অধিকার আমার নেই।
সেই লোকটা সারা বছর পারেনি, রমাদান মাসে পেরেছে, তাকে আমি বলবো যে আপনি অন্য মাসে পারেননি, রমাজানে পেরেছেন, এবার রমাজানের পরেও পারার চেষ্টা করুন। উৎসাহিত না করে রমজান না মুসল্লি বলছি, তো আল্লাহর নবীরও তো অন্য মাসের দানের তুলনায় রমাদানে দান বেড়ে যেত। তো তাহলে এই সমস্ত বক্তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে কি বলবেন? তাহলে রমাদান মাসে কি হবে? অন্য মাসের তুলনায় আমল বাড়বে। কেন বাড়বে? খোদ আল্লাহর নবীরও আমল রমাদান মাসে বেড়ে যেত। বলছিলাম তারাবির আজান, তাহাজ্জুদের আজান, আর কি বলে সাহারির আজান। সাহারির আজান এবং তাহাজ্জুদের আজান, ওটা তো তাহাজ্জুদের আজান। আলেম সাহেব বলছেন তাহাজ্জুদের আজান, সাহারির আজান বলে কিছু নাই। বলে হাদিসটা একটু ভালো করে পড়ো তো। ইন্না বিলালান ইউয়াযযিনু বিল্লাইল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাতে আজান দেয়। কিসের আজান দেয়? তাহাজ্জুদের আজান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকুলু ওয়াশরাবু, বেলালের আজান শুনে খাও আর পান করো, তাই না? বেলাল আজান দিচ্ছে কিসের? ওই হুজুরের কথা অনুযায়ী তাহাজ্জুদের। তো বেলাল তাহাজ্জুদের আজান দেয় আর তোমরা পানাহার করো, কথাটা কি মিলল? বেলাল আজান দেয় সাহারি খাওয়ার, অতএব বেলালের আজান শুনে তোমরা পানাহার করো। বেলাল তাহাজ্জুদের আজান দেয়, বেলালের আজান শুনে তোমরা তাহাজ্জুদে দাঁড়াও। রাসূল কি তাই বললেন? রাসূল বললেন ইন্না বেলালান ইউয়াযযিনু বিল্লাইল, বেলাল রাতে আজান দেয়, বেলালের আজান শুনে ফাকুলু ওয়াশরাবু, খাও আর পান করো। বেলাল আজান দেয় রাতে, কিসের আজান দেয়? খাওয়ার জন্য দেয়। ফাকুলু, তোমরা বেলালের আজান শুনে খাও, ওয়াশরাবু, পান করো। হাত্তা ইউয়াদ্দিনা ইবনু উম্মি মাকতুম, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উম্মি মাকতুম আজান না দেন। তাহলে আপনি যে বলতেছেন যেটা তাহাজ্জুদের আজান, তা সাহারির আজান নয়, তাই রাসূল খাইতে বললেন কেন? রাসূল তো আপনার বুদ্ধি অনুযায়ী বলা দরকার ছিল তাহাজ্জুদের আজান বেলাল দেয়, বেলালের আজান শুনে তোমরা তাহাজ্জুদ শুরু করো। হ্যাঁ, এটাই তাহাজ্জুদের আজান, এটাই সাহারির আজান। কিন্তু হাদিসে প্রমাণ করছে যে আজান শুনে তোমরা পানাহার করো, ফাকুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আজান না দেন। বন্ধুগণ, বলছিলাম তাহলে রমাদান মাসে খোদ আল্লাহর নবী ও কোরআন তেলাওয়াত বেশি করতেন, দান সাদকা বেশি করতেন।